যদি ধারাবাহিক গান করে আসেন, তে কীর্তন কম হলে সন্তুষ্ট হয়, যদি কীর্তনে প্রেম হয়ে যায় আর লাগে না কিছু, এখানেই কীর্তন সমাপন হয়ে যায়। আর সারা জীবন কীর্তন করেন, যদি হৃদয় কাঁদে না, সখিরে আমি যদি চলি যাই পথে, আমার বন্ধু যায় মোর সাথে সাথে। কি জানেন মা, যারা গোবিন্দ বলে কাঁদে, যারা গোবিন্দ নামে বাইর হয়, মনে রাখবেন আপনি কিন্তু তাকে দেখছেন না, কিন্তু যারা কৃষ্ণ ভক্ত, মনে রাখবেন একটা কথা, সব সময় আপনাদের পেছনে কৃষ্ণ কিন্তু থাকেন। ভগবান বলছেন আমি ভক্তের পিছে ঘুরি, যে ভক্ত আমার নাম করে আমি তার পেছনে ঘুরে থাকি, আমি সবসময় ভক্তকে পাড়া দেই। যারা ভক্ত কৃষ্ণ বলে কাঁদে মা, তাদের সকলের পেছনে কিন্তু গোবিন্দ থাকেন। কোন কোন ভক্তের পেছনে রাধারানী থাকেন, কোন কোন ভক্ত ভাগ্য হলে রাধারানী নুপুরের ধ্বনিও শুনতে পায়। এই নুপুরের ধ্বনি শুনে শুনে যদি জীবনের শেষ দিনে যদি কোন ভাগ্যবান যদি কোন ভাগ্যবান যদি তার ভাগ্য হয় আর যদি রাধারানীর নুপুরের ধ্বনি একবার শুনতে পায়, এই রাধারানীর নুপুরের ধ্বনি শোনার জন্য সাধু সন্তরা দিনে রাতে শুধু রাধে রাধে বলে কাঁদতে আছে। আজ সেই মানুষই আপনাদের মতো কিছু ভক্ত আজও জগতে আছেন বলে এই অভিসার গান হচ্ছে। কিন্তু অভিসার গান যে কত মরমী গান, অভিসার গান কোন নৃত্যের গান নয়। অভিসার গানটা শুধু হচ্ছে রাধারানীর নামে সারাদিন কাঁদতে হবে। ওগো রাধে, আমায় কৃপা করো রাধে গো। ও রাধে, জীবন তো চলে গেল, একবার দেখা দাও রাধে, তোমার নুপুরের ধ্বনি শুনিতে দাও রাধে।
ধন চাই না, মান চাই না, ওগো রাধে, তোমার নামে যারা এই রাত্রটা দিয়েছে রাধারানী, তুমি তাদেরকে করুণা করো, তাদের নরজনম ধন্য করো। তোমার জন্য যারা এক বিন্দু নয়ন জল দিয়েছে তাদেরকে একবারে ক্ষমা করো। সখিরে আমি যদি চলি যাই পথে, আমার বন্ধু যায় মোর সাথে সাথে। চরণে চরণে খাসিয়া
যদি যদি চলি যাই পথে, আমার বন্ধু যাই গো সাথে সাথে, চরণে রণতে
আমি ভ্রমেতে ফিরাই গয়া কি, আমি কে তোমার সঙ্গে দেখি। আর সখী যেন
আমি ভ্রমেতে ফিরাই গো দেখি আমি পরে থাকি
আহা সখিরে আমি কহিনু তোদের আগে, আমি দাগা পাইলাম আমার বন্ধু শ্যাম দাগে। এছাড়া জি আমার জীবনের নাহি
রাধা সখী
আহ
আমি কহিল তো আগে আমি দাগা পাইলাম।
আজকে সনাতন যুব সংঘের শ্রীবাস মল্লিক আমার অত্যন্ত প্রিয়জন, যিনি ভক্তের কাঙ্গাল সনাতন যুব সংঘের পক্ষ থেকে কালকে তিনি দধির ভাণ্ড ভঞ্জন করবেন। তিনিও কিন্তু বিদেশ প্রবাসী। আমি এত রাত্র অভিসার বা এত সময় আমি কোথাও করিনি, কারণ এটা আমার সঙ্গ। এই ভক্তের কাঙ্গাল যুব সংঘ যেদিন প্রথম সৃষ্টি হয় তখন আমার সন্তোষটা আমাকে বলেছিলেন, আপনি কি আমাদের সঙ্গে আছেন? বলে আছি। কিন্তু আমার কথা হলো, আজকে যারা এক ধরনের জামা পরেছে, একদিন আমরা একজন একজনকে ছেড়ে যাব। কোথায় থাকবে হিংসা, নিন্দা, অভিমান? আজকে আসলে অনেক অনেকে অনেক কথা বলে, তখন আমি বলি দেখো, মানুষ যখন অজ্ঞান হয়, হ্যাঁ, তখন মানুষ মানুষকে যখন চিনে না, আত্মহংকারে মানুষ যখন বলিষ্ঠ হয়, তখন মানুষ অনেক কিছু বলে। কিন্তু এই যে আজকের যে রাত্রটা যারা নিশি যাপন করছেন, দেখবেন আপনাদের আয়ু বেড়ে গিয়েছে। কারণ হরিনামে যদি কেউ একটা রাত্র নিশি যাপন করে তার আয়ুটা বেড়ে যায়। কিন্তু অভিসার কীর্তনটা আপনাদের কাছে হয়তো যদি আমার কোনো ভুল হয় আপনারা আমাকে সংশোধন করে দিবেন, কিন্তু আমার অভিসার কীর্তনে এখন আমার মনে হয় যে শুধু বসে, যেমন কুঞ্জ সেবা যেভাবে হয় এইভাবে বসে মরমী ভক্ত নিয়ে শুধু বসে বসে শুধু নয়ন জলে শুধু অভিসারটা কীর্তন করবেন। যদি কাঁদিতে কাঁদিতে রাধারানীর করুণা হয়ে যায়, তাহলে আপনার চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে নিয়ে যাবেন মধুময় শ্রী বৃন্দাবন।
রে কহিনু তোদের আগে আমি দাগা পাইলাম বন্ধু আমার শ্যামরাগে, আমারে ছাড় জীবনের নাহি দায়। অসখীরে তিল তুলসী দিয়া আমার সমর্পণ করিলাম হিয়া,
আহা
এ জন্মের মতো রাঙ্গা পায়।
অসখিরে লসিয়া সমর্পণ করিলাম জনমের
সখীরে মিঠিল তুলসী দিয়া আমি সমর্পণ করিলাম হিয়া,
মনে সখিরে তিলতু লসিয়া সমর্পণ করিলাম জনমের
সখীরে আমি যোগিনী হো হইয়া যাব, আমার শ্রবণে কুণ্ডল হেছাড় গৃহ করি হরি।
অসখিরে
আহ
হয়াবে যোগী হয় ইয়া যাব গোত্রপদে কর জল করিল অরয়াচরণ
গৃহ করি হরি, হয় আমি কৃষ্ণ নাম লবমুখে আমার জন্ম যাইব সুখে। যদু কয়ে অভিসার যে কীর্তনের যে সুরগুলো, আমি খুব ছোটবেলা থেকে এই সুরগুলোকে আমি শুনেছি, কিন্তু আমরা তো তাড়াহুড়ার যুগ, খুব তাড়াতাড়ি করি। তে অভিসারে যখন আর কোনোদিন আপনারা আসবেন, আমার ভক্তিমতী মায়েরা যারা আমার নাম শুনে সকাল থেকে আসে বা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসে, অভিসারে যখন আপনারা আসবেন, আর কোনোদিন আসবেন, যদি পারেন একটু আতর আনবেন, একটু চন্দন আনবেন, একটু অগুরু আনবেন, কিছু মালা আনবেন, আর একটু মিষ্টি ফল যা পারেন, যদি কোনো ভক্তের প্রাণে হয় সেটা আনবেন। কারণ হলো আজকে রাধারানী কিন্তু, রাধারানীর কুঞ্জে কিন্তু বন্ধু আসবে না। আজকে রাধারানী যাবেন বন্ধুর আশ্রয়ে, সেই নিভৃত কাননে নিকুঞ্জ বনে বন্ধু যাবে, রাধারানী যাবেন। কিন্তু দেখেন এই গানটা আমাদেরকে কি বলছে, ললিতা সখীকে ডেকে ডেকে বলছেন, গানটা ধরে নেই।